পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ অর্থাৎ এই বছরের এপ্রিল মাসের পনেরো তারিখে কি রেজাল্ট বেরানোর একটা চান্স রয়েছে? ছাত্রছাত্রীরা এই প্রশ্নটা কিন্তু করেছে এবং পনেরোই দু এপ্রিল দু হাজার চব্বিশে একটি ওয়েব পোর্টাল থেকেও কিন্তু পাবলিশ করা হয়েছে। সেই ওয়েব পোর্টালটার নাম হচ্ছে এডুটিপস ডট বাংলা। এই ওয়েবসাইটে সম্পূর্ণ কিন্তু বলেছে যে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশের আগে সম্ভবত নাকি মাধ্যমিকের রেজাল্ট বেরোতে পারে। এবার এই নিয়ে অনেক ছাত্রছাত্রীরা আমাকে মেসেজেস করছে, আমাকে মেল করছে, আমাকে কমেন্ট করছে, হোয়াটসঅ্যাপ করছে যে দাদা পনেরোই এপ্রিল কি সম্ভবত, আমি স্ক্রিনশটটা এখানে দিয়ে দিচ্ছি, বেরাবে না? এটা তোমাদের বলি, এটা একটা ভুয়ো খবর। এই খবরে কোনোভাবেই বিশ্বাস করো না। আমরা বিভিন্ন অভিজ্ঞ টিচারদের সাথে কথা বলছি যারা এই খাতা দেখার সাথে যুক্ত রয়েছে, অফিসিয়ালি এই মাধ্যমিক রেজাল্টের সাথে যুক্ত রয়েছে, তারা কিন্তু এক্স্যাক্ট ডেটটা আমাদেরকে প্রায় বলেই দিয়েছে। কিন্তু আমরা তোমাদেরকে সম্ভবত বলছি মে মাসের কুড়ি বা বাইশ তারিখে, কিন্তু কখনোই এপ্রিল মাসের পনেরো তারিখে রেজাল্ট বেরোবে না। এবং তোমাদের আরও একটা কথা বলি, তোমরা ওয়েবসাইটে সকাল দশটা থেকে কিন্তু মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারবে এবং ওয়েবসাইটটা হচ্ছে W W W dot W B result dot W B, সব ছোটাতে লিখবে, W B result dot N I C dot in. এই ওয়েবসাইটে ক্লিক করে এন্টার করবে, নিজের রোল নাম্বার দেবে এবং ডেট অফ বার্থ চাইলে দেবে, তোমরা রেজাল্ট কিন্তু ইজিলি দেখতে পারবে। আর একটা কথা বলি, মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে যারা যারা পরীক্ষা দিয়েছো তারা এখন এই মুহূর্তে কিন্তু কোনো রকম ভুয়ো খবরে কান দিও না। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিন্তু দু হাজার চব্বিশ সালের কখনোই পনেরোই এপ্রিল বেরোবে না। এ এরা এদের পোর্টালে এপ্রিলের শেষে অথবা মে মাসের শুরুতে বলেছে। আমি মনে করি এপ্রিলে কোনোদিনও বেরোবে না, মে মাসেই মাধ্যমিকের ফল বেরোবে এবং মে মাসে যে ডেটটা আমরা বলছি সম্ভবত তার আগেই বের করে দেবে, বাট এপ্রিল মাসে কখনোই বের করবে না। এটা তোমরা লিখে রাখো, কারণ রেজাল্টের খাতা চেক হলেও রেজাল্ট কিন্তু প্রিন্ট আউটের কাজ কিন্তু এখনও অবধি বাকি রয়েছে, সেহেতু একটু ধৈর্য ধরো। আর তোমাদের বলবো suvo classes study YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। নতুন দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দেবে সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকেও বলছি, তোমাদের সাজেশান কিন্তু চলে এসছে। বাংলার দুটো গল্পর জ্ঞানচক্ষু বহুরূপী দুটো গল্পের আলাদা আলাদা প্রশ্ন উত্তর পিডিএফ সহকারে কিন্তু চলে এসছে। ভিডিওটা দেখো, কিভাবে পড়তে বলেছি দেখো, গল্প আলোচনা করে দিয়েছি সেখানে আলোচনাটাও দেখো এবং ডিসক্রিপশান বক্স থেকে পিডিএফটা ডাউনলোড করে নাও, ফ্রি সবার জন্য। ডাউনলোড করে তোমরা দু হাজার পঁচিশের ক্যান্ডিডেটরা যারা নতুন ক্লাস টেনে উঠেছো মাধ্যমিক দেবে তারা সেখান থেকে পড়ে নাও, কিচ্ছু হবে না। সেখান থেকে এমসিকিউ এসিকিউ বড় প্রশ্ন উত্তর সহ দেওয়া রয়েছে এবং গল্পটা আলোচনা করা রয়েছে ভিডিওতে।
এইরকম প্রতিটা গল্প কবিতা আসবে, প্রতিটা সাবজেক্টও আসবে, প্রতিটা সাবজেক্টের আলাদা আলাদা চ্যাপ্টারের ভিডিও আসবে, সাজেশান ভিডিও ও আলোচনা ভিডিও। ঠিক আছে, কোন চ্যাপ্টারে কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলোও বলে দেওয়া হচ্ছে। তো অবশ্যই খেয়াল রাখো আমাদের ভিডিওগুলি, আর প্রতিটা ভিডিও মনোযোগ সহকারে কিন্তু দেখো। Suvo classes study YouTube channel সর্বদা ছাত্রছাত্রীদের পাশে রয়েছে। আমরা কিন্তু এখন থেকেই মাধ্যমিক দু হাজার পঁচিশের পড়ানোর ব্যাচ শুরু করে দিয়েছি। অনলাইনের মাধ্যমে বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনা সাজেশন কিন্তু দেওয়া শুরু করে দিয়েছি। সাবস্ক্রাইব করে নাও suvo classes study YouTube চ্যানেলকে। এভাবে একাদশ শ্রেণীর ও উচ্চ মাধ্যমিকেরও সাজেশন কিন্তু দেওয়া হবে। সকলকে বলবো সাবস্ক্রাইব করো suvo classes study YouTube চ্যানেলকে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।